কচুর পাতা ইলিশ ভাপা সঙ্গে গরম ভাত, বাঙালির জীবনে শান্তি ও স্বাদ। কচুর পাতা ইলিশ ভাপা শুনলেই তো বাঙালির জিভে জল আসে। এখানে দস্তা কচুর পাতা নিয়ে নিয়েছি, পাতাগুলো বেশ সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
মা, রাজামশাইয়ের গায়ে জড়ানোর জন্য ছেঁড়া ফাটা কাপড় জোগাড় করেছো?
এই ছেঁড়া ফাটা কাপড় পরে রাজামশাই এত সুস্বাদু হবে যে আমার রাজকুমারী হাতটা চাটতেই থাকবে। কচুর পাতাগুলো একটার উপর আরেকটা সাজিয়ে নিয়ে তার মধ্যে ইলিশ মাছগুলো দিয়ে পরিমাণ মতন লবণ, হলুদ আর একটু লঙ্কা, জিরে বাটা দিয়ে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মাছটা ভালো করে মাখিয়ে নিলাম।
যেভাবে তুমি বাঁধছো সুতো দিয়ে, রাজামশাই তো দম বন্ধ হয়ে যাবে।
তার জন্যই তো একটু আধটু ছেঁড়া ফাটা কাপড় পরিয়েছি যাতে দমটা নিতে পারে। ভাতটা নামানোর কিছুক্ষণ আগে ইলিশ মাছটা দিয়ে এরপরে ভাতের ফ্যানটা ঝরিয়ে গরম ভাতের মধ্যে কিছুক্ষণ রেখে দেবো।
মা, সময় হয়ে গেছে, চলো এবার অপারেশনটা শুরু করি।
ছোটো মা দেখে তো মনে হচ্ছে অপারেশন সাকসেসফুল। অপারেশনের সেলাই করা সুতোগুলো একটা একটা করে বের করে নিয়ে এবার মাছটা একটা একটা করে বের করে নিলাম। এবার পাতাটা মশলা দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নিলাম। এরপর গরম ভাতের সঙ্গে ছোটো মাকেই প্রথমে পরিবেশন করলাম।
খেতে যা লাগছে না, কোনো কথা হবে না।